ফ্রেন্ডস, প্রস্রাব করার পরে ফেনা যোগ হয়ে আছে কিংবা ফেনা ফেনা ভাব, আপনি ভয় পেয়ে গেছেন যে ফেনা কেন হচ্ছে। আপনি জানেন না যে ইউরিনে প্রোটিন বেরোলে ফোমি বা ফ্রোথি ইউরিন হয়। চিন্তা করার কারণে আপনি গুগলে সার্চ করছেন কিংবা আপনি আপনার বন্ধু বান্ধব পরিবারের কাউকে জানাচ্ছেন যে এরকম সমস্যা হচ্ছে। আসলে প্রোটিনুরিয়া কাকে বলে, এর কারণ কি, এর সমাধান কি, এ সম্পর্কে আজকে আমাদের আলোচনা। ইউরিনে বেশি পরিমাণে প্রোটিন পাস হলে বা ইউরিনে বেশি পরিমাণে প্রোটিন বেরোলে তাকে প্রোটিনুরিয়া বলে। কতগুলো সাধারণ কারণে হতে পারে এরকম। মনে করেন আপনি জল কম খেয়েছেন, কম খাওয়ার কারণে এটি আক্রান্ত হতে পারেন, কিংবা ওভার এক্সারসাইজও কিন্তু প্রোটিন ইউরিয়া হতে পারে, ওভার অ্যাক্টিভিটিতেও কিন্তু প্রোটিনিউরিয়া সমস্যা হতে পারে। এছাড়াও কিডনির ডিসফাংশনের কারণেও কিন্তু, ইমিউনোলজিক্যাল ডিসফাংশনের কারণেও কিন্তু প্রোটিনিউরিয়া এমনটি হতে পারে। এমন অবস্থা হলে সাধারণত ডক্টরের কাছে অতি দ্রুত গিয়ে আপনার সমস্যাটি খুলে বলে সঠিক চিকিৎসা নেওয়া জরুরি। প্রোটিনুরিয়া হলে সাধারণত সেরে ওঠার সম্ভাবনা কম, যদি না এই কারণে হয়। কম খেলে বা স্ট্রেস, সাধারণত কম খেলে স্ট্রেস পেয়ে থাকলে এসপিরিন জাতীয় ট্যাবলেট খেলেও এরকমটি হতে পারে। এছাড়াও বিভিন্ন কারণে এটি হওয়ার সম্ভাবনা থাকে। এটি হলে টেস্টিং ইম্পর্টেন্ট এবং কারণ জেনে সঠিক নিয়মে চিকিৎসা করা খুব জরুরি। ডায়াগনোসিস করার জন্য সাধারণত ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করা হচ্ছে বেস্ট পলিসি। অ্যাডভান্স সাধারণত প্রোটিনুরিয়া হলে কি কি লক্ষণ দেখা যায় সে সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। এক নাম্বারটা হচ্ছে খুব বেশি মূত্রত্যাগ করার অভ্যাস হবে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে শ্বাসকষ্ট হতে পারে। তৃতীয় নাম্বারটি হচ্ছে দুর্বলতা লাগতে পারে। চতুর্থ নাম্বার হচ্ছে সাধারণত গা গোলানো ভাব হতে পারে। পঞ্চম ক্ষুধা কম লাগা। ষষ্ঠ নাম্বারটি ক্ষুধা কম লাগা। সপ্তম নাম্বারটি হচ্ছে মাসেল ক্র্যাম্প হওয়ার মতো ঘটনা হতে পারে অথবা মাংসপেশিতে টান লাগা, যেমন পায়ে হাঁটতে টান লাগার মতো অনুভব হতে পারে। হাই লেভেল প্রোটিনিউরিয়া হলে sign of kidney damage. Protein সাধারণত ধরে রাখা জরুরি। এটি যদি রক্তে ধরে রাখা হয় তাহলে আমাদের শরীরের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এটি মাসেল এবং আমাদের বডি বিল্ড করতে অত্যন্ত সাহায্য করে এবং ইনফেকশন আটকানোর ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্লুইড রিটেনশন করতে সাহায্য করে। কোথায় কোনো জায়গায় শরীরে কেটে গেলে আমরা যে ক্রিমটি ব্যবহার করি এটি কিন্তু সাধারণত ইনফেকশন প্রিভেন্ট করার জন্য, কিন্তু মূলত অর্থে বডি প্রোটিন কিন্তু আসলে সঠিকভাবে ঘা শুকাতে মূল গুরুত্বপূর্ণ ভূমিকাটি পালন করে থাকে। প্রোটিনিউরিয়া সাধারণত আটকানো যায়, আমরা এমন কিছু সাবসিকুয়েন্টলি সেটা যোগ করব।
সেরিব্রাল স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মতো সমস্যা সৃষ্টি হতে পারে দীর্ঘদিন প্রোটিনিউরিয়া চলতে থাকলে, অর্থাৎ মূত্র দিয়ে যদি প্রোটিন বের হয়ে যায়। অনেক ক্ষেত্রে আবার প্রোটিন সমস্যার জন্য সিকেডি হলে কিডনি কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, কিডনির কার্যকারিতা কমে যায়, কিডনি কিন্তু বিকল হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে। কিডনি পরিবর্তন করা কিংবা কিডনিকে সারানোর জন্য চেষ্টা করা কিংবা ডায়ালাইসিস করা অত্যন্ত ব্যয়বহুল হওয়ার কারণে এটি কিন্তু প্রোটিনিউরিয়ার চিকিৎসা করানো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং জরুরি। আমাদের কিডনির একটি অংশ, অর্থাৎ আমাদের কিডনির কিন্তু দুটির ভিতরে একটি কিডনির 50% কাজ করলেই কিন্তু আমাদের শরীরের সকল রক্ত ডায়ালাইসিস করা সক্ষম। অর্থাৎ স্রষ্টাকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের দুটো কিডনি দান করেছেন। একটি কিডনির 50% কার্যকারিতা থাকলেই কিন্তু রক্ত ডায়ালাইসিস করানো যায় এবং কিডনি ডায়ালাইসিস প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। তাহলে ভাবুন কতটুকু পরিমাণে কিডনি ড্যামেজ হলে আমাদের শরীরের কিডনিগুলো বিকল হয়ে যায়, কিডনি সম্পূর্ণরূপে কাজ করা বন্ধ করে দেয়। তাই প্রোটিনিউরিয়ার সমস্যা হলে আমাদেরকে দ্রুত চিকিৎসা করানো জরুরি। প্রোটিনিউরিয়ার সমস্যা হলে অনেক সমস্যাই দেখা যেতে পারে। সাধারণত বেশি সমস্যা দেখা যায় প্রোটিনিউরিয়া কাদের ভিতরে সে সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। এক নম্বরে হচ্ছে 65 বছরের বেশি যাদের, তাদের কিন্তু প্রোটিনিউরিয়া সমস্যা আক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় নম্বরটি হচ্ছে ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার রোগী যারা আছে তাদের কিন্তু প্রোটিনিউরিয়ার সমস্যা হতে পারে। তৃতীয় নম্বরটি হচ্ছে বিভিন্ন জাতির ভিতরে, যেমন ব্ল্যাক, স্প্যামিক, এছাড়াও নেটিভ আমেরিকার বিভিন্ন প্রকার লোকের ভিতরে সাধারণত এ ধরনের সমস্যা বেশি দেখা যায়। প্রতি 100 জনে 6 থেকে 7 জন প্রোটিনিউরিয়া সমস্যায় আক্রান্ত থাকেন। সুতরাং এটি খুব আনকমন অনেক সমস্যা। আমাদের কিডনিতে যদি ছাঁকনির মতো যে অংশটি আছে এটিতে কোনো সমস্যা হয়ে থাকলে এই অংশটির নাম হচ্ছে গ্লোমেরুলাস। যদি কোনো কারণে গলে ইউরিন এবং এর ভিতরে আসতে চেষ্টা করে, পরে এর ভিতরে আছে রেনাল টিউবুলস, এটি অ্যাবজর্পশন হয়ে ব্লাডে ঢুকে যায়। টিউবুলস এর অ্যাবজর্পশন না হয়ে যদি ইউরিনে চলে আসে প্রোটিন, তাহলে কিন্তু প্রোটিনিউরিয়ার সমস্যাটি হয়ে যায়। সাইন এবং সিমটমস জানা দরকার। এটির সাইন এবং সিমটমস কি কি? প্রথমত এক নম্বরে পায়ের গোড়ালি ফুলে যেতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে প্রস্রাবে ফেনা হতে পারে অথবা আস্তে আস্তে প্রস্রাব অতিরিক্ত ফেনা বেড়ে যেতে পারে। এগুলো সমস্যাগুলো কিন্তু সাধারণত বলার কারণ আপনাদেরকে সচেতন করা। এরকম সমস্যা হলে আপনি অবশ্যই আপনার ডাক্তারের কাছে সম্পূর্ণরূপে খুলে বলবেন। এটি হবার কারণ, বিনাইন কারণগুলো কি কি? সাধারণত এক নাম্বারটি হচ্ছে জল শূন্যতা, দ্বিতীয় নাম্বারটি হচ্ছে ইনফেকশন, যদি কোনো ইনফেকশন জনিত কারণ থাকে, তৃতীয় নাম্বারটি হচ্ছে ব্লাড প্রেশারের যদি কোনো সমস্যা হয় এরকমটি হতে পারে, চতুর্থ নাম্বারটি হচ্ছে কিডনি স্টোনের কারণে হতে পারে, পঞ্চম নাম্বারটি হচ্ছে বেশি ব্যায়াম করার কারণেও হতে পারে, ষষ্ঠ নাম্বারটি হচ্ছে মানসিক চাপের কারণে হতে পারে, সপ্তম নাম্বারটি হচ্ছে এসপেরিন জাতীয় ঔষধ সেবন করলে হতে পারে এবং অষ্টম নাম্বারটি হচ্ছে খুব ঠান্ডা অবস্থায় থাকলে অথবা খুব ঠান্ডা জায়গায় অবস্থান করলে। যেসব রোগ থেকে প্রোটিনিউরিয়া হতে পারে, সাধারণত লুপাস ডিজিজ বা লুপাস রোগ থেকে প্রোটিনিউরিয়া হয়। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে পেলভিক কিডনি ইনফেকশন থেকে হতে পারে। তৃতীয় নাম্বারটি যেটি, সেটি হচ্ছে মাল্টিপল মায়ালোমা। চতুর্থ নাম্বারটি হচ্ছে লোহিত রক্তকণিকার সমস্যা অথবা লোহিত রক্তকণিকা নষ্ট হওয়ার কারণে। পঞ্চম নাম্বারটি হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিসঅর্ডারের কারণে হতে পারে। ষষ্ঠ নাম্বারটি হচ্ছে ব্লাড প্রেশার হাইয়ের কারণেও হতে পারে এবং অষ্টম নাম্বারটি হচ্ছে কোনো কারণে সাধারণত ট্রমা থাকলে, অথবা নবম নাম্বারটি হচ্ছে কিডনি ক্যান্সার হলে এবং দশম নাম্বারটি হচ্ছে কনজেস্টিভ কার্ডিয়াক ফেইলার হলে। কখন প্রোটিনিউরিয়া বলবো আমরা? যদি প্রস্রাবের সাথে 150 মিলিগ্রাম বা তার অধিকতর পরিমাণে প্রোটিন প্রস্রাবের ভিতর দিয়ে যায় তাহলে প্রোটিনিউরিয়া বলা হয়। এছাড়াও যদি 3 থেকে 3.5 গ্রাম পরিমাণে ইউরিনে প্রোটিন যায় তাহলে কিন্তু নেফ্রোটিক রেঞ্জ রেয়ার বলা হয়। ডায়াগনোসিস হচ্ছে কিছু টেস্ট করা যেতে পারে, সেটি হচ্ছে প্রথমতই হচ্ছে ডিপস্টিক টেস্ট করার মাধ্যমে এটি পরীক্ষা নিরীক্ষা করা হয়। এছাড়াও urine RME, routine microscopic examination ইউরিনের করেও কিছুটা পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয়, এটির মাধ্যমেও কিন্তু জানা যায়। পরপর 3 মাস যদি প্রোটিনের পরিমাণ ইউরিনে বেশি দেখা যায় তাহলে সাধারণত কিডনির সমস্যা হিসেবে সাসপেক্ট করা হয়। এর জন্য দেখা যায় জিএফআর টেস্ট করার প্রয়োজন হতে পারে, এছাড়াও সিটি স্ক্যান আরো অন্যান্য টেস্টের প্রয়োজন হতে পারে। প্রোটিনের রোগীদের যে সমস্ত খাবার খেতে মানা করা হয়, প্রথমে হচ্ছে নুন জাতীয় খাবারকে খাওয়া বারণ করা হয়। দ্বিতীয় নম্বরটি হচ্ছে যারা অ্যালকোহল এবং অ্যালকোহলিজম কিংবা ধূমপান করেন এগুলো ত্যাগ করার অভ্যাস তৈরি করতে বলা হয়। তৃতীয় নম্বরটি হচ্ছে রেগুলার এক্সারসাইজ করা অত্যন্ত জরুরি।
4 নম্বর হচ্ছে,
ব্লাড সুগার বেশি থাকলে কিন্তু প্রোটিনিউরিয়া হতে পারে এবং হচ্ছে যদি এনএসএআইডি এবং ওভার দি কাউন্টারে ওষুধ খাওয়া হয় বেশি পরিমাণে তাহলে কিন্তু এরকমটি হতে পারে।
5 নম্বর হচ্ছে।
অর্থাৎ যাদের NSAID non steroidal anti inflammatory drug বা ব্যথানাশক ঔষধ বেশি পরিমাণে খেলে এবং মাত্রা অতিরিক্ত ঔষধ সেবন করার কারণেও কিন্তু প্রোটিনিউরিয়া সমস্যা বেড়ে যেতে পারে। শুনলেন তো, এই কারণগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করতে হবে এবং আমরা মেনে চলবো এবং অতিরিক্ত পরিমাণে লবণ কিংবা নুন আমরা খাদ্যে গ্রহণ করার মাত্রা কমাবো যারা এরকম সমস্যায় ভুগছি, এবং এরকম সমস্যা থেকে বাঁচতে চাইলে থাকতে হবে স্বাস্থ্যের সাথে, সুস্থ থাকতে পারবো আমরা। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় স্বাস্থ্যকথার সাথে থাকবেন।